আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাইয়েরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে দেখাবো যে এয়ারটেলে আপনারা গিফট প্যাকেজ হিট করবেন কেমন, এয়ারটেলে আপনারা চল্লিশ জিবি প্লাস পাঁচশো মিনিট আপনারা কেমন হিট করবেন। অলরেডি আজকে এ টু জেড দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। প্রথম আমাদের গিফট প্যাকেজ হিট করতে গেলে অবশ্যই কিন্তু আমাদের যে my Robi apps, my Airtel apps apps এগুলো কিন্তু অবশ্যই প্রয়োজন প্রয়োজন হয়। সেটা আমাদের আমাদের যেহেতু আমাদের অরিজিনাল গিফট প্যাকেজ হিট করবো, সেটা জন্য আমাদের মাই এয়ারটেল অ্যাপস করবো, লগ ইন করবো। লগ ইন লগ ইন করার পরে পূর্বে দেখবেন যে এই জায়গায় যদি আপনার গিফট নামে কোনো অপশন থাকে তাহলে তো হলোই, আর যদি না থাকে তাহলে আপনি এই যে নিচে দেখবেন যে এই যে মেনুতে, এই যে মেনু, এটা মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পরে আপনি দেখবেন যে এই জায়গায় গিফট নামে একটা অপশন আছে, যে গিফট নামে একটা অপশন আছে, আপনি গিফটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় উপরে দেখবেন প্রথমে একটা ব্যানার শো করতেছে যে পঁয়তাল্লিশ জিবি পাঁচশো মিনিট তিরিশ দিন পাঁচশো পাঁচ টাকা আপনার প্রাইস কাটতেছে। দেখেন পাঁচশো পাঁচ টাকা কিন্তু আপনার প্রাইসটা। এখন আপনি যেহেতু এটা হিট করবেন, হিট করার জন্য আপনি অফার নাও যে একটা অপশন আছে দেখেন উপরে দেখেন অফার নাও, এটাতে আপনি সিলেক্ট করবেন। এটাতে সিলেক্ট করার পরে অলরেডি দেখেন তিরিশ দিন মেয়াদ চল্লিশ জিবি পাঁচশো মিনিট প্রাইসটা কিন্তু কত, প্রাইসটা আপনার কাটতে পাঁচশো পাঁচ টাকা। এখন এটার প্রাইসটা এখন আপনি এই যে পাঁচশো পাঁচ টাকা যে কাটতেছে, অবশ্যই কিন্তু আপনার ব্যালেন্সটা নেওয়া থাকতে হবে বেশি পার্সেন্টে। যেমন দারাজ ক্যাম্পেইন ছিল দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিয়ে, তখন যদি আপনি স্টক দিয়ে রাখতে পারেন তখন একটা এই বিষয় হিসাবটা দেখা যায়। দারাজ যখন দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্সটা গেছে, যদি আপনি পাঁচশো এক হাজার টাকা রিচার্জ করছেন তাহলে কিন্তু আপনি একশো টাকা ক্যাশব্যাক পাবেন, যেহেতু আপনার দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিছেন। এখন এই জায়গায় যে অপশনটা আছে পাঁচশো বিশ টাকা, তাহলে কিন্তু আপনার প্রাইসটা কাটতেছে আপনার চারশো পঁচপান্ন টাকা। চারশো পঁচপান্ন টাকা কিন্তু আপনার প্রাইসটা কাটতেছে। দেখেন আপনি যেহেতু দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিছেন, দশ পার্সেন্ট ডিসকাউন্টে যে ব্যালেন্স নিছেন তাহলে আপনার কিন্তু আপনার চারশো পঁচপান্ন টাকা কাটতেছে। চারশো পঁচপান্ন টাকা আপনার কিন্তু অফারে প্রাইসটা কাটতেছে। এখন এই জায়গায় যে আছে, এখন আপনি প্রথম যে কাজটি করতে হবে, এই এই জায়গায় যে আছে তিরিশ দিন বা চল্লিশ জিবি পাঁচশো মিনিট, এটাগুলো কিন্তু আপনার অবশ্যই ঠিকঠাক রাখতে হবে। আর এই জায়গায় দেখেন আপনি যদি একটু জিবি কমায় দেন, পঁয়ত্রিশ জিবি দিলে দেখেন আপনার কিন্তু এই যে ছয়শো পঁচপান্ন টাকা কাটতেছে, দেখেন আরও টাকা বেশি কাটতেছে। দেখুন আপনি যদি এখন এই জায়গায় দেখেন যে যদি একটু বাড়ায় দেন তারপরে বেশি কাটবে। আপনি যে পরিমাণ আছে চল্লিশ জিবি পাঁচশো মিনিট দিবেন তাহলে আপনার প্রাইসটা একটু কম কাটবে, সেই অনুযায়ী আপনি কিন্তু পাঁচশো পাঁচ টাকা প্রাইস কাটবে। এখন আপনার অফার অফারটা এটা আপনার প্রাইসটা পড়তেছে আপনি দশ পার্সেন্ট ডিসকাউন্টে নিলে তাহলে আপনার পাঁচশো চারশো সরি সরি চারশো পঁচপান্ন টাকা কাটতেছে। এখন আপনি অফারটা আপনি হিট করবেন কেমনে? হিট করার আমার ব্যালেন্স নাই, সেজন্য আমি খালি আপনাদের খালি একটু দেখাই দেবো। এই যে গিফট করুন, এইটাতে আপনি ক্লিক করবেন। গিফট করার অপশনটা যাচ্ছে এই জায়গায় দেখেন যে আপনি যাকে গিফট করে যে গিফট করবেন তার নাম্বারটা এই জায়গায় দিবেন, যে নাম্বার আপনি গিফট করবেন তার নাম্বারটা এই জায়গায় দিবেন। আর যেমন আমি একটা আমার নাম্বার দিই, দেখেন আমার নাম্বারটা দিলাম। এখন আপনি এই জায়গায় লক্ষ্য রাখবেন, নাম্বার দেওয়ার পরে এই জায়গায় তিরিশ দিন মেয়াদ চল্লিশ জিবি পাঁচশো মিনিট, এখন লক্ষ্য রাখবেন প্রাইসটা কত কাটতেছে। দেখেন পাঁচশো পাঁচ টাকা কাটতেছে। এখন আপনি যদি এই জায়গায় সিলেক্ট করুন কনফার্ম, এটা মানে একটা কনফার্ম যা আপনার নিশ্চিত, এটাতে ক্লিক করলে অলরেডি কিন্তু আপনার এয়ারটেল নাম্বার যেটা দিয়েছেন ওটা থেকে আপনার আপনার কিন্তু গিফট প্যাকেজটা চলে যাবে। এখন এই জায়গায় যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু অলরেডি গিফট প্যাকেজটা চলে যাবে। আপনি এটা কিন্তু মূলত প্রাইসটা কাটবে, আপনার একটা ক্যালকুলেটর করে দেখাই যে দেখেন পাঁচশো পাঁচ পয়েন্ট গুণন দশ, দেখেন অলরেডি কিন্তু আপনার প্রাইসটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আপনি যেহেতু দারাজ থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিয়েছেন, দারাজ থেকে কিন্তু আপনার দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স, যত পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারেন অলরেডি তত ইনকাম করতে পারবেন। এখন আপনি যদি আপনার যদি পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স থাকে তাও আপনার দেখা যায় যে অলরেডি পঁচিশ টাকা একটা অফার ইনকাম, পঁচিশ পঁচিশ টাকা ডিসকাউন্ট পাবেন একটা অফার হিট করলে হারে। আপনি যদি পাঁচশো টাকা যদি সেল করেন অলরেডি বাড়িতে মার্কেটে কিন্তু পাঁচশো টাকা সেল করা যাবে তিরিশ দিন যেহেতু মেয়াদ, এটা কিন্তু সাত দিন সাত দিন মেয়াদ, তিরিশ দিন মেয়াদে আপনি হিট করতেছেন, সাত দিন সাত দিন মেয়াদ হিট করলে অন্য বিষয়। এখন আপনি যে এই যে পাঁচ এই জায়গায় যাচ্ছে পাঁচশো মিনিট চল্লিশ জিবি মার্কেটে কত টাকা প্রাইস পড়ে, এটা আপনি অলরেডি দেখা যায় পাঁচশো টাকাও প্রাইস পড়ে, পাঁচশো টাকা কিন্তু এবারে থাকে। সেম প্রসেসে আমি যেরকমভাবে দেখা দিলাম সেম প্রসেসে আপনারা হিট করবেন, তাহলে কিন্তু আপনার এই সেম প্রসেসে ইনকামটা একটু বেশি করতে পারবেন। চল্লিশ চল্লিশ জিবি পাঁচশো মিনিট তিরিশ দিন মেয়াদে পাঁচশো টাকায় হিট করলে আপনার কোনো লস নাই ভাই, এরকম সেম প্রসেসে হিট করবেন।